ময়মনসিংহ ভয়াবহ আকার ধারণ করেছে যানজট। ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে অতিষ্ঠ নগরবাসী। কয়েক মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগছে কয়েক ঘন্টা। ময়মনসিংহ শহরের উপর দিয়ে প্রতিদিন চলাচল করে ঢাকা, জামালপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নেত্রকোনা ও শেরপুরগামী দূরপাল্লার বাস। তার উপর শহরের বুক চিরে প্রতিদিন চলাচল করে পঞ্চাশের অধিক ট্রেন। যানবাহনেরচাপ আর ঘন ঘন রেলক্রসিংয়ের কারণে শহরের ট্রাফিক ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়েছে। অপরিকল্পিত সড়ক, ফুটপাতদখল, যত্রতত্র যানবাহনের স্ট্যান্ড আর অটোরিকশার অতিরিক্ত উপস্থিতি সব মিলিয়ে নগরজীবন এখন স্থবির। জরুরি লেন না থাকায় যানজটে আটকে থাকে রোগীবাহী অ্যাম্বুলেন্সও। ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় যাত্রীদের। শহরের গুরুত্বপূর্ণ মোড়ে দেখা মেলে না ট্রাফিক পুলিশের।
ট্রাফিক নাই এখানে মামা, দুইটা ট্রাফিক দিলে ভালো হতো। অনেক জ্যাম, তাই আমরা আসতে অসুবিধা। ট্রেনের সিঙ্গেলে আরো বিশ মিনিট, বিশ মিনিটে আবার অনেক জ্যাম লেগে থাকে। আমরা ঘন্টার ঘন্টা বসে রয়েছি গাড়ি নিয়ে, যাই আমরাও যেতে পারতেছি না, যাত্রীও যেতে পারতেছে না।
আর বিশেষ করে ময়মনসিংহ ব্রিজ থেকে মেডিকেল পর্যন্ত এই জায়গায় আমাদের অনেক ইমার্জেন্সি রোগী আছে, যারা কিনা অনেক সমস্যা হইতেছে এই জ্যামটার কারণে। তো এই জ্যামটা শুধুমাত্র হইতেছে এই জায়গায় কোনো ট্রাফিক নাই দেখে। যদি একটা ট্রাফিক থাকতো তাহলে এই জায়গায় কোনো জ্যামজট থাকতো না।
জ্যামের কারণ প্রধান কারণ হচ্ছে আমাদের ড্রাইভাররা নিয়ম শৃঙ্খলা মানে না। দ্বিতীয়ত কারণ হচ্ছে ট্রাফিক বিভাগ সঠিকভাবে দায়িত্ব পালন করে না, যার ফলে মনে করেন ফলশ্রুতিতে এই আমাদের এই যানজট এবং রোগীর অবস্থা দিনকে দিন নাজেহাল অবস্থা। আমাদের এই ব্রিজপুরের মানুষ, এই ময়মনসিংহ জেলা মানুষ দীর্ঘদিন যাবৎ এই যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা সহ্য করতেছে।
আমি এখানকার গেটম্যান, আমি এখানে একলা ক্লিয়ার করতে পারি না। যদি কি একটা ট্রাফিকপুলিশ কিংবা সার্জেন্ট এখানে থাকতো তাহলে কোনো জাম নাই। এখানে বারো জোড়া ট্রেন চলে এবং ইঞ্জিন চলে, এখানে আমরা এক লাখ কন্ট্রোল করতে পারি না।
এখন বড় গাড়ি আছে, ছোট গাড়ি আছে, অনেক সময় আছে যে বড় গাড়িগুলো আপনার এই যে জ্যাম লাগায় দেয়, মাঝে ব্রিজ নিয়ে আসে।
এনের রেল লাইনে সিঙ্গেল দেয় আপনার দশ থেকে পনেরো মিনিট। এখন যদি এখানে বর্তমানে দুইটা ট্রাফিক দিত, অন্তত এই জাম থাকতো না। রুগীর রুট, চরপাড়া রুটটা খুবই সিরিয়াস রুট। এই রুটটা আপনি ঘন্টাকে ঘন্টা ভরে তাই একটা ট্রাফিক দেয় না।
যে যত্রতত্রভাবে মানে অটোগুলো দাঁড়ানো হয়, এতে প্রশাসনিক ব্যবস্থা দুর্বল। ওদের সঙ্গে কথা বললে ওরা প্রশাসনিক বিষয়টাকে এড়িয়ে যায়। আমি এটুকু বলবো যে জনসাধারণ আমরা যারা আছি স্বতঃস্ফূর্তভাবে সচেতন অবস্থায় আছি, কিন্তু প্রশাসনিক ব্যবস্থাটা আর একটু কঠিন হওয়া প্রয়োজন।
নগরবাসী বলছেন, ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়ন, সড়কসংস্কার এবং বাসস্ট্যান্ড শহরের বাইরে সরিয়ে নেওয়াই হতে পারে যানজট নিরসনের কার্যকর উপায়।
রিক্সা স্ট্যান্ড বলেন, ট্রাফিক স্ট্যান্ড বলেন, ট্রাফিক ব্যবস্থাটাও কিন্তু ওইখানে খুব একটা ভালো না। চারদিকে চারটি রাস্তা চলে যায়, সেই রাস্তাগুলিও নিয়ন্ত্রণের বাইরে। আমার মনে হয় যে ব্রিজের যে একেবারেই মুখে যে বাসস্ট্যান্ড আছে, এই বাসস্ট্যান্ডটি অন্তত দুই কিলোমিটার দূরে নিতে হবে। এই পাশেই নেন আর ওই পাশেই নেন, দুই কিলোমিটার। এর সাথে ব্রিজের কোনো সম্পর্ক, ব্রিজে শুধু গাড়ি উঠবে পার হয়ে যাবে, ব্রিজের মাথায় কোনো গাড়ি দাঁড়াবে না। তাহলে অর্ধেক জ্যাম কমে যাবে। আর বাকি অর্ধেক জ্যাম কমবে হচ্ছে ব্রিজকে প্রশস্ত করতে হবে, ব্রিজের সংখ্যা বাড়াতে হবে। সেটি ইতিমধ্যেই আমরা দেখেছি যে সেই পরিকল্পনা সরকার নিয়েছে। কিন্তু বর্তমান ব্রিজের যদি জ্যাম কমাতে চান, সেখান থেকে একেবারে কোনো ধরনের চিন্তা না করে বাসস্ট্যান্ডটি তুলতে হবে। এখানে বাসস্ট্যান্ড হচ্ছে ব্রিজের জ্যামের প্রধান কারণ।
তবে ট্রাফিক বিভাগ বলছে, জনবল সংকট থাকা সত্ত্বেও তারা কাজ চালিয়ে যাচ্ছে যানজট নিরসনে।
যে জনবল খুবই কম, কিন্তু তা সত্ত্বেও মাননীয় পুলিশ সুপার স্যার অতিরিক্ত জনবল আমাদেরকে দিয়েছেন এবং আমরা যথাসাধ্য চেষ্টা করে ট্রাফিক ব্যবস্থাপনা আমরা সুষ্ঠুভাবে সুচারুভাবে আমরা পালন করতেছি। এবং আমরা কিছু কিছু পদক্ষেপ নিয়েছি, যেমন আমরা গাঙ্গিনাপাড় কেন্দ্রিক আমরা স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা ইজি বাইক যে ডাইভারশন করা হচ্ছে, এতে গাঙ্গিনাপাড় এখন যানজট নেই বললেই চলে। এই ফরম্যাটটা যদি আমরা চরপাড়া আর পাটগুদাম যদি আমরা ব্যবহার করতে পারি, স্বেচ্ছাসেবকের মাধ্যমে হোক, আনসার নিয়োগের মাধ্যমে হোক করা যায়, তাহলে আমার মনে হয় এই দুটো জায়গায় একটা নির্দিষ্ট সময়, এক সার্টেন সময়ে যানজট হয়, এই দুটো জায়গায় যদি এই ফরম্যাটে আমরা আগাইতে পারি, তাহলে আমার মনে হয় ময়মনসিংহ মহানগরে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের যানজট মুক্ত হবে।
প্রতিদিনের এই যানজটের ভোগান্তি থেকে মুক্তি পেতে সমন্বিত উদ্যোগ আশা করছে ময়মনসিংহবাসী। তাদের প্রত্যাশা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন ও সড়ক বিভাগ যৌথভাবে নেবে কার্যকর পদক্ষেপ, ফিরিয়ে দেবে চলাচলের স্বস্তি। আবুল মনসুর, আমগর বার্তা, ময়মনসিংহ।